হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আর একটা ব্লগ নিয়ে আসলাম। এখানে বাড়িতে এসেছি। এই যে বাড়ির একটা মোরগ আর এখানে বাড়ির কাঁঠাল, দুটোই দেখা যাচ্ছে। মোরগটাকে আজ আমরা জবাই করব। এই তো আমার ছেলে মোরগটা হাতে নিয়েছে, এখন মোরগটাকে জবাই করা হবে। ছেলে আগে কখনো ধরে নাই, জীবনের প্রথম ধরলো। এই যে মোরগটা জবাই করা হয়ে গেছে, বেছে নিয়েছি। এখন মোরগটাকে কেটে নেব। এটা আমাদের বাড়ির বিড়াল মিনি। এই তো মোরগটাকে কেটে নিয়েছি। এখন পরিষ্কার করে ধুয়ে রান্না করব। গ্রামে মাটির চুলায় রান্না করব বাড়িতে। এই তো রান্না শুরু করে দিয়েছি। মাংস কষাচ্ছি, দেশি মোরগ। মাটির চুলায় রান্না করছি। কড়াইটা কালো দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। মাটির চুলায় রান্না করতে গেলে কড়াইগুলো এভাবে নষ্ট হয়ে যায়। ভালো কড়াইতে রান্না করা কমই হয়, একটা কড়াইতেই বেশি রান্না করা হয়, তার জন্য এরকম। নতুন কড়াই দিলে আবার কালি পড়ে যাবে, তার জন্য আর নতুন কড়াই বসাইনি, এটাই দিয়েছি। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষালে যে কোনো তরকারি খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।